মাটিতে নেমেই সে গেল ইব্রাহিম আলাইহিস সালামের কাছে। তাকে সে রক্তমাখা তীর দেখিয়ে সগৌরবে বলতে লাগলো, দেখলে ইব্রাহিম, তোমার খোদার বড়াই আমি শেষ করে দিলাম। আমার নিক্ষিপ্ত তীর তোমার খোদাকে শেষ করে দিয়েছে। এই দেখো রক্তমাখা তীর। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ওহে নির্বোধ কাফের, আমার খোদাকে শেষ করা কি এত সহজ? তিনি হলেন হাইউল কয়ুম, তিনি চিরঞ্জীব চিরস্থায়ী, তার কোনো মৃত্যু নেই, তিনি অদৃশ্য নিরাকার, তাকে মানুষের মতো কল্পনা করাটাও বোকামি, তার উপরে কোনো শক্তি ক্ষমতা কাজ করে না। ওহে বোকা, মহান প্রভু তোমার উপরে এখনো দয়াশীল আছে বলে দীর্ঘ তিন দিনের কষ্ট সাধনার এক প্রতিফল তোমাকে পাঠিয়েছে। এখনো সময় আছে, তার উপরে ঈমান আনো। এ কথাগুলো শুনে nomrud অনেক রেগে গেলেন এবং বলল, তোমার খোদার সৈন্য সংখ্যা কত? আমি এখনই তোমার খোদাকে শেষ করে দিচ্ছি। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার খোদার সৈন্য সামন্ত সংখ্যা আমি নিজেও জানি না, তা অসংখ্য, তার সংখ্যা কেউ বলে দিতে পারে না, কেবলমাত্র মহান আল্লাহ তাআলাই এর সংখ্যা বলতে পারবেন। এ কথা শোনা মাত্রই nomrud বলল, আচ্ছা সমস্যা নেই, তোমার খোদার সৈন্য সামন্ত জানার আগ্রহ নেই আমার। তুমি তোমার খোদার আমার সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত হতে বলো, আর যদি তাদের আমার সাথে যুদ্ধ করার সাহস থাকে তাহলে সামনে আসতে বলো, আর যদি সামনে না আসে তাহলে আমি ভেবে নেব তারা কাপুরুষ। নাউজুবিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ওহে নির্বোধ, আমার খোদার সাথে যদি যুদ্ধ করতে এত আগ্রহ থাকে তাহলে তাই করো, তোমার সকল সৈন্যকে প্রস্তুত হতে বলো। nomrud তার এক বিশাল সৈন্যবাহিনী প্রস্তুত করলো। সারা দুনিয়ায় তার যত অধীন অনুগত রাজা বাদশা ছিল তাদের সকলকে কড়া নির্দেশ দিলেন যে তাদের সৈন্য নিয়ে যেন ব্যাবিলনের দিকে রওনা হয়। ইতিহাস থেকে জানা যায় যে তিনজন বাদশা পুরো পৃথিবীকে শাসন করেছে। এদের মধ্যে একজন হলো সুলাইমান আলাইহিস সালাম, দুই জুলকারনাইন, তিন nomrud. নমরুদের নির্দেশে এক বিশাল সৈন্যবাহিনী আসমানের সৃষ্টিকর্তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। আল্লাহু আকবার। রাজা বাদশাহ তাদের সৈন্য নিয়ে ব্যাবিলনের প্রান্তে হাজির হলো। নমরুদের এমন কার্যকলাপ দেখে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নিকট দোয়া করলেন, হে রব্বুল আলামিন, আপনি সবকিছু দেখছেন। কাফের nomrud তার সব সীমা অতিক্রম করে ফেলেছে। তার পর্ব শেষ না করলে দুনিয়ার সাধারণ মানুষ তা দেখে পথভ্রষ্ট হবে। ইতিমধ্যে সেই রক্তমাখার তীর দেখিয়ে সকলকে ভুল বোঝাচ্ছে। ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া আল্লাহ তাআলা কবুল করলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের কাছে এসে বললেন, আপনার চিন্তা করার কোনো কারণ নেই, আল্লাহ পাক খুব শীঘ্রই নমরুদকে শাস্তি দেবেন এবং nomrud তার সৈন্য সামন্ত নিয়ে শেষ হয়ে যাবে। nomrud এত বেশি সৈন্য সামন্ত হাজির করার পরেও তা দেখে ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের কাছে গিয়ে বলল, হে nomrud, তুমি কার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছো? একবারও কি ভেবে দেখেছো? তুমি, আমি, আমরা সবাই তারই মুখাপেক্ষী, যিনি আমাদের সৃষ্টিকর্তা, পালনকর্তা এবং রিজিকদাতা। তিনি ইচ্ছা করলে চোখের পলকে সবকিছু শেষ করে দিতে পারেন। তার বিরুদ্ধে এত বড় যুদ্ধ ঘোষণা করা সব থেকে বড় নির্বুদ্ধিতা। তোমার প্রভু তোমার প্রতি এখনো দয়াবান ও ক্ষমাশীল।
তুমি এক আল্লাহ তাআলাকে স্বীকার করে নাও এবং বিশ্বাস স্থাপন করো। ইব্রাহিম আলাইহিস সালামের কথা শুনে nomrud বলল, তুমি আমার এই সামান্য সৈন্য দেখে ভয় পেয়েছো বুঝি? তোমাকে আমি বারবার বলছি, তোমার খোদার মিথ্যা ক্ষমতার কথা আমাকে বলো না। তোমার খোদার সৈন্য সামন্ত নাকি শেষ হবার না, তা আমি দেখতে চাই। আর তুমি বারবার আমাকে দাওয়াত দিতে এসো না, আমার বিরক্ত লাগে। নমরুদের এ কথা শুনে ইব্রাহিম আলাইহিস সালাম অনেক কষ্ট পেলেন এবং আল্লাহ তাআলার নিকট ফরিয়াদ করলেন, হে আল্লাহ, আমি নমরুদকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, আপনার পথে আনার চেষ্টা করেছি, কিন্তু সে সব সীমা অতিক্রম করে ফেলেছে, তাই আর তার শাস্তির বিধান না করে আর পারলাম না। সাথে সাথে ওহির মাধ্যমে জিজ্ঞাসা করা হলো, হে আমার বন্ধু, তুমি বলো আমি নমরুদের বিরুদ্ধে কি ধরনের সৈন্য পাঠিয়ে দেব? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, nomrud যতই বড়াই করুক না কেন, তোমার সামান্য এক বাণীতে তার ধ্বংস হতে পারে। তাই আমি এটা কামনা করি যে তাকে একটি ক্ষুদ্র প্রাণী দিয়ে নির্মূল করে দিয়ে একটি শিক্ষা দেওয়া দরকার যে দুনিয়ার শক্তি যত বিরাট প্রবল হোক না কেন, মহান মালিকের সামান্য একটি ক্ষুদ্রতম শক্তির নিকটে একেবারে দুর্বল এবং তুচ্ছ। আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কবুল করলেন এবং এক ঝাঁক মশা পাঠিয়ে দিলেন নমরুদের বিশাল সৈন্যবাহিনীর সাথে মোকাবেলা করার জন্য। আল্লাহ তাআলা বললেন, আমি মশা বাহিনী দ্বারা নমরুদের অহংকার শেষ করে দিব। আল্লাহ তাআলার নির্দেশ অনুসারে মশার এক বিশাল বাহিনী পৃথিবীর আকাশ ছেয়ে গেল। nomrud ইব্রাহিম আলাইহিস সালামকে বলল, আমার সৈন্য বহু আগে প্রস্তুত হয়ে গেছে, তোমার খোদার সৈন্য বাহিনী কই? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ওই যে আমার খোদার সৈন্যবাহিনী এসে পড়েছে। আল্লাহ তাআলা মশাদের লক্ষ্য করে বললেন, আজ তোমাদের জন্য উত্তম খাদ্যের ব্যবস্থা করেছি, তোমরা নমরুদের সৈন্যের রক্ত এবং মাংস খেয়ে তোমাদের ক্ষুধা নিবারণ করো। ইব্রাহিম আলাইহিস সালাম আকাশের দিকে তাকিয়ে বললেন, আমার খোদার সৈন্যবাহিনী চলে এসেছে। এ কথা শুনে nomrud ও তার দল আকাশের দিকে তাকিয়ে দেখল এক বিশাল কালো মেঘের ছায়া পুরো আকাশ ছেয়ে ফেলেছে। তারা মনে করলো এখনই বৃষ্টি শুরু হবে, কিন্তু তাদের ধারণা ভুল প্রমাণিত হয়ে গেল। nomrud এক নতুন ধরনের শব্দ পেল আর তার সৈন্যদেরকে বলল, তোমরা প্রস্তুত হও, অস্ত্র শস্ত্র নিয়ে প্রস্তুত হও, ইব্রাহিমের খোদার সৈন্য নিকটে চলে এসেছে। কাছে আসা মাত্রই তোমরা এমন ভাবে ঝাঁপিয়ে পড়বে যাতে সবাই বুঝতে পারে এর পৃথিবীর খোদা নমরুদের শক্তি কত। মশার দল কাছে আসা মাত্রই এমন এক গুনগুন আওয়াজ শুরু করলো যে নমরুদের ঢাক ঢোলের আওয়াজ তলিয়ে গেল। মশাগুলো এসে নমরুদের সৈন্যের উপরে এমন ভাবে আক্রমণ করলো যে তার পুরো শরীর মশায় ঢেকে গেল। মশা এমন করে দংশন করতে লাগলো যে তারা অস্ত্র ফেলে দিয়ে দুই হাত দিয়ে মশা মারতে লাগলো এবং চুলকাতে শুরু করলো। কিন্তু একটা মশা সরাতে না সরাতে হাজারটা মশা এসে পড়ছে। কারো কারো নাকের ভিতর দিয়ে মাথায় প্রবেশ করে মগজ খেয়ে ফেলেছে, আবার কারোর পেটের ভিতরে গিয়ে নাড়ি ভুঁড়ি পর্যন্ত খেয়ে ফেলতে লাগলো। কেউ তাদের শরীর মশা মুক্ত করতে পারলো না। আর এই মশাগুলো এত বেশি শক্তিশালী ছিল যে এরা রক্ত, মাংস আর মাথার মগজ খেয়ে ফেললো। কিছুক্ষণের মধ্যে নমরুদের সৈন্য রক্ত, মাংস, মগজে সব শেষ হয়ে গেল, শুধু পড়ে রইল কতগুলো কঙ্কাল। আল্লাহু আকবার। সৈন্যগুলো যেখানে দাঁড়িয়েছিল সেখানে দাঁড়িয়ে রইল কঙ্কাল হয়ে। দেখতে দেখতে সকলের জীবন শেষ হয়ে গেল। যুদ্ধ ময়দান যখন এ অবস্থা, তখন জালিম বাদশা nomrud ভয় পেয়ে গেল এবং নিজের মহলে পালিয়ে গেল এবং সে তার স্ত্রীর নিকটে যুদ্ধ ময়দানের ঘটে যাওয়া ঘটনার কথা বলছিল। তখনই সেই মশার বাহিনীর সেনাপতি এসে নমরুদের নাকের ভিতরে দিয়ে মগজে গিয়ে বারবার আঘাত করতে লাগলো। তার আঘাত সহ্য করতে না পেরে সে উচ্চ স্বরে চিৎকার করতে লাগলো। nomrud যন্ত্রণায় লাফালাফি ছুটোছুটি করতে লাগলো। আল্লাহর হুকুমে সেই মশা নমরুদের মগজ খেলো না, বরং যন্ত্রণা দিতে লাগলো, যা nomrud সহ্য করতে পারছিল না। মশাটি নমরুদের মগজ নিয়ে খেলা করছিল। এতে nomrud ব্যথা যন্ত্রণা এদিক সেদিক করতে লাগলো। সহ্য করতে না পেরে nomrud নিজের পায়ের জুতো খুলে নিজের মাথায় আঘাত করায় মশা একটু আঘাত কমিয়ে দেয়। এতে nomrud আরাম পায়, কিন্তু যে আবার জুতোর আঘাত বন্ধ করে আবার যন্ত্রণা শুরু হয়ে গেল। nomrud দেখলো কোনো আরামদায়ক বস্তু দ্বারা আঘাত করলে যন্ত্রণা কমছে না, কিন্তু জুতোর আঘাত পেলে যন্ত্রণা কমে যাচ্ছে। যার ফলে সে দুজন কর্মচারী রাখলো জুতোর আঘাত করার জন্য। এভাবে সে কয়েক বছর বেঁচে থাকলো। আর নমরুদের মাথায় যত জোরে আঘাত করা হতো nomrud তত বেশি আরাম পেত। তখনকার সময় জুতার বাড়ি ছিল খুবই লজ্জাজনক একটি শাস্তি। মহান আল্লাহ তাআলা অহংকারী নমরুদকে সেই শাস্তি দিয়ে কয়েক বছর বাঁচিয়ে রেখেছিল। মহান আল্লাহ রব্বুল আলামিন অত্যন্ত ক্ষমাশীল ও দয়াবান। তিনি একদিন ইব্রাহিম আলাইহিস সালামকে ডেকে বললেন, তুমি নমরুদের কাছে যাও এবং দাওয়াত দাও। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নির্দেশ অনুসারে নমরুদের নিকটে গেল এবং বললেন, হে nomrud, তুমি তো অনেক কিছুই দেখেছো আমার খোদার শক্তি। আমার খোদা তোমার প্রতি এখনো দয়াবান। তুমি এসো আমার সাথে এক ও অদ্বিতীয় খোদার নামে কলেমা পাঠ করো। ইব্রাহিম আলাইহিস সালামের এ কথা শুনে nomrud অনেক বেশি রেগে গেল। ইব্রাহিম আলাইহিস সালামের সাথে অনেক খারাপ আচরণ করলো। ইব্রাহিম আলাইহিস সালাম অনেক কষ্ট পেল এবং ইব্রাহিম আলাইহিস সালাম সেখান থেকে যেতে মশা তার আঘাত আরো দশ গুণ বাড়িয়ে দিল। এখন জুতা আঘাতে আর আরাম পাওয়া যায় না। nomrud তখন কর্মচারীদেরকে বলল, আরো ভারী বস্তু দিয়ে আঘাত করো। তখন তারা এটা করতে মানা করে। nomrud রাগান্বিত হয়। তারা অতিষ্ঠ হয়ে লোহার মুগুর দিয়ে বাড়ি দেওয়ায় নমরুদের মাথা দুই ভাগ হয়ে গেল এবং মাথা থেকে একটি মশা উড়ে গেল। অবাক করা বিষয় হলো, তার মাথার ভিতরে কোনো মগজ ছিল না, তার সত্ত্বেও nomrud এতদিন বেঁচে ছিল। আল্লাহু আকবার। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দেবেন। কোনো ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।